আপনার ঘরে জিন আছে কি না কি হয় বুঝবেন তাহলে ভিডিওটা দেখেন এক নাম্বার ঘর হল আল বাইতুল্লাহ দ্বীপ ফিহি কাতিউ রাহিম যেই ঘরের ভিতরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বসবাস করে ওই ঘরের ভিতরে ফেরেশতা আসে না ফেরেশতা যখনই প্রবেশ না করে ওই ঘরের ভিতরে জিনেরা প্রবেশ করে এখনো বলেন ফুফুকে আপনি খবর নেন না ফুফুকে আপনি দাওয়াত দেন না খালার খবর নেন না খালাকে দাওয়াত দেন না চাচার খবর নেন না চাচাকে দাওয়াত কি মা বাবার খবর নেন না আপনার ঘরে না জিন গুলা বসবাস করতেছে কোনটা বলেন কোনটা জিন আপনার ঘরের ভিতরে বসবাস করে দুষ্ট জিন চক্রান্তকারী জিন যে জিন আপনার ক্ষতি করার চেষ্টা করে মনের ভিতরে ভয় তৈরি করে স্ত্রীর কাছে আপনার সম্মান নষ্ট করে এজন্য প্রথম এক নাম্বারে পরে দুই নাম্বারে চলে আসেন আল বাইতুল্লা দ্বীপ আল বাইতুল্লা ফিহি কালব যেই ঘরে কুকুর আছে ওই ঘরে ফেরেস্তা প্রবেশ করে না স্পষ্ট হাদিসের মধ্যে এসেছে নবীজি বলছেন লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালব যেই ঘরে কুকুর থাকে সেখানেই রহমতের ফেরেস্তা প্রবেশ করে না এখন প্রশ্ন হলো কেন হুজুর কুকুর থাকলে রহমতের ফেরেস্তা কেন আসবে না বিড়াল থাকলে আসে কুকুর থাকলে কেন আসে না বর্তমান বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করে দেখেছে কুকুরের শরীরে এত পরিমাণ ব্যাকটেরিয়া আছে যেটা খুব দ্রুত মানুষের শরীরে গ্রো করতে পারে আপনাকে ক্ষতির ভিতরে ফেলে দিতে পারে আপনি ক্ষতির ভিতরে পড়ে যেতে পারেন তার ব্যাকটেরিয়ার কারণে আর বিড়াল হচ্ছে এমন তার শরীরের ভিতরে এমন এমন ক্ষুদ্র ক্ষুদ্র আল্লাহ রাব্বুল আলমিন শ্বাস রেখে দিয়েছেন যে ক্ষুদ্র ক্ষুদ্র শ্বাসগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলমিন এমন কিছু উপসর্গ দিয়ে রেখেছেন উপসর্গ দিয়ে রেখেছেন জিন দেখলে ভয় পেয়ে যায় দুষ্ট জিনেরা সামনে আসতে সাহস পায় না এজন্য বিড়াল যদি আপনি পোষেন এটা লাভের কারণ হবে কুকুর যদি আপনি লালন পালন করেন আপনার শরীরটা রোগাগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে নানা ক্যান্সার ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে ইসলাম কখনো আপনাকে ক্ষতির দিকে ঠেলে দিতে পারে এরপরে তিন নম্বর ওই ঘরের ভিতরে দুষ্ট জিনেরা থাকে ফেরিস্তা প্রবেশ করে না আল্লাহ নবী বলেছেন বাউলুন আলবাইন তকে বাউলুন তকে যেই ঘরের ভিতরে ছোট্ট কোনো বাচ্চার পেশাব আটকে রাখা হয়েছে বাউলুন উন্মতাকা বাউলুন উন্মতাকা বলা হয় কোন পেশাব ছোট্ট বাচ্চাদের পেশাব বাউলুন উন্মতাকা ছোট্ট বাচ্চাদের পেশাব দুর্গন্ধ জাতীয় কোনো জিনিস ঘরের ভিতরে আপনি আটকে রাখলেন এই আটকে রেখে আপনি পেশাবটা পরিষ্কার করলেন না ঘরে ঘরে এখন টয়লেট আছে অ্যাটাচ বাথ আছে সেখানে আপনি পেশাব করলেন পরিষ্কার করলেন না নোংরা করে রাখলেন এই যে বাউলুন মুন্তাকা এই পেশাব দুর্গন্ধ যখন সৃষ্টি করে ওইখানে জিনেরা যায় এজন্য যখন আমরা বাথরুমে ঢুকে একটা দোয়া পড়ে ঢুকি দোয়াটা কি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুব ওয়াল খবাইস এই দোয়াটা পড়ে আমরা ঢুকি তার মানে এত খবাইস এত সবাই ফয়ের ভিতরে থাকে বাথরুমে থাকে ভয়ঙ্কর খবাইস ভয়ঙ্কর জিনেরা থাকে যখন বাউলুন মন সারা ঘরের ভিতরে যখন পেশাব সরিয়ে যায় দুর্গন্ধ ছড়ায় যায় আপনার সন্তানের পেশাব পেশাব করা খাতা অনেকক্ষণ রেখে দিলে ওই খাতার দুর্গন্ধ ছড়ায় গেল জিনেরা আপনার সন্তান অ্যাটাক করবেন ছোট্ট বাচ্চা গুমের ভিতরে লাভ মেরে উঠবে আজকে থেকে সতর্ক হবেন আটকে রাখবেন টাকনা দি একটা বালতি ব্যবহার করলেন খাতাগুলো যেটার মধ্যে রেখেছেন টয়লা রেখেছেন আটকে রাখেন যাতে করে দুর্গন্ধ না ছড়ায় আপনার টয়লেটের দরজাটা টেনে রাখেন সুন্দর করে পানি ব্যবহার করেন এতে করে ফেরেস্তারা প্রবেশ করবে দুষ্ট জিনেরা প্রবেশ করতে পারবে আপনাদের বুঝে আসতেছে তো কয় নাম্বার তিন নাম্বার শেষ এবার চার নাম্বারে আসেন চার নাম্বার হল লাতা খোলুন মেলা ইকাবাই ত্যান ফি হি যেই ঘরটার মধ্যে ছবি আছে ওই ঘরে ফেরেস্তায় প্রবেশ করে না এখন আমাদের ঘরে ঘরে নেতার ছবি আছে না নাই আছে জি রে ফিরেজ ছবিও রাখেক হ্যাঁ এটা ফিরনি এটা কি এটা জির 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 ছিলেন নানি জিরে কি করেন কি করে আরে জির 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 কলা গাছ খায় কি দেখছেন নি হিগারে কয় জির জির নাকি তো ফির না যে ফির তার ছবি লটকায় রাখতে কয় ওটা জির ওটা কি কারো পিকচার আপনি রাখতে পারবেন না লটকায় রাখার কোনো অধিকার নেই আল্লাহ নবী বিশ্বনবীকে একদিন আলী রাতি আল্লাহ তালা আনু দাওয়াত দিলেন নবীজিকে বললেন সনাতুলাকা তো আমার ও নবীজি আপনার জন্য খানা পাকিয়েছি একদিকে শ্বশুর আরেক দিকে কথা কেন আরেক দিকে ভাই একজন জানেন একজনেরও খবর নাই একদিকে শ্বশুর আর আরেকদিকে নবীজি সাল্লা আলি সাল্লামকে দাঁত দিলেন আল্লাহ নবী ঢুকলেন দেখেন একটা পর্দার মধ্যে ছবি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওগো কেন বের হলেন আল্লাহ নবী বললেন ওই ঘরে আমি যেতে পারি না যেই ঘরের মধ্যে ছবি থাকে ওই ঘরে আমি নাবি যেতে পারি না আজকে যারা এখানে বসলেন কতজনের ঘরের মধ্যে ছবি কিন্তু আমাদের অনেক সময় দাওয়াত করে আমরা সামাজিকতা রক্ষায় বলতে পারি না যে ফেলি কি আর করায় বিশ্ব বের হয়ে চলে আসলেন ইমামদেরকে বলবো যেখানে দাওয়াত খাবেন অথবা যার ঘরে আপনি যাবেন ছবি দেখলে বের হয়ে আসবেন এটা রসুল্লাহ একটা সন্না রসুল্লাহ ছবি দেখে বরদাস্ত করে নাই আজকে আমরা যদি এই শিক্ষাটা নিতাম অঙ্গনে অঙ্গনে ছবি টানানোর ঠিক না বেঠি আপনি মনে করছেন নেতারে খুব ভালোবাসেন নেতারে ভালোবাসেন না আপনি নেতার জন্য ক্ষতির কারণ আপনি হচ্ছেন আপনি মনে করছেন আমার বাপ মরে গেছে বাপেরে খুব ভালোবাসি আমার মা মরে গেছে মারে খুব ভালোবাসি আমার উস্তাদ মরে গেছে উস্তাদের খুব ভালোবাসি পীর মরে গেছে পীরের খুব ভালোবাসি ছবি লটকায় রাখলেন আমি দেখছি কিছু ভণ্ড অত আল্লাহ নবী একদিন জিবরিল কে বললেন জিবরিল আসো ঘরের মধ্যে জিবরিল কি বলেন শোনেন জিবরিল সঙ্গে সঙ্গে বললেন কাইফাত খুলুয়া ফি বাইতিকা সিদ্রুন ফিহি তাসাবির ও নবীজি কেমন করে ঢুকবো আপনার ঘরের ভিতরে একটা ছবি রয়েছে যেই ঘরে ছবি আছে ওই ঘরে আমি জিবরিল প্রবেশ করতে পারবো না বলেন আল্লাহু আকবার ছবি রাখবেন নি বলেন ছবি রাখবেন ছবি আজ টেনে ফেলে দেন ছিঁড়ে ফেলেন ছবি দিয়ে মহব্বতের কোনো দরকার নাই কয় নাম্বার কথা কয় না কয় নাম্বার এরপর আসেন পাঁচ নাম্বারে আমার ভাইরা ইন্নাল মালাইকাতা লা তাদখুলু বাইতান ফীহি তামাসিদ এবার আসেন মূর্তি সরাসরি আমাদের ঘরে পুতুলের নাম দিয়ে দিয়ে এখন মূর্তি ঢুকতেছে অহরহ ঠিক বলছে একজন দুইজনে আর পিছন থেকে একজন কইছে ফুরিয়ালা ফুরিয়ালা তো এখন ফুরি আলানোর দরকার নেই আপনার ঘরের তো নাম আগে বার করে ঠিক কি না বলেন